এখানে এই স্বাস্থ্য এই আরে ভাতিজাকে বিদেশ নেওয়া নিয়ে এই চাচাতো ভাই চাচাই সহকারে তার চাচাতো ভাইকে জবাই করে মারি ফেলাইছে। আর আরেকজন আছে সদরে নিচে, ওনাকে ইয়েতে নিয়ে ঢাকাতে রেফার করছে। আর তার বাবা রোশন আলী আরেকজন আছে ঢাকা ইয়ে চাঁদপুর সদরে। হ্যাঁ হ্যাঁ বাবু মারা গেছে, দুইজন আহত।
মানে জবা করে দিছে আর কি।
হ্যাঁ, এই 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 ঘটনার পর পুলিশ প্রশাসন ট্রিপল নাইনে ফোন দিয়েছে, পুলিশ প্রশাসন আসছে, ওসি স্যার আসছে, এসপি স্যার আসছে, অন্যান্য ফোর্স আসছে।
এই মারিস নাই, এই মারিস নাই, এই মারিস নাই, এই মারিস নাই, এই মারিস না, মারিস না, ওরা পুলিশে।